কমপ্লিট।
একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, একবারে ফ্রেশ, একবারে নতুন, এই দেখেন একবারে।
আর গাড়ি সিস্টেম না?
হ্যাঁ, অনেকবারে সবকিছু।
হ্যাঁ।
এটা এটা কালকে নিয়েছিলাম, চালু, এখনো ওয়াশ করি নাই তো।
হুম।
এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, কিন্তু আমি বেচেছি আড়াই হাজার টাকা। হ্যাঁ, মাল নাই, আপনি নিজে জানেন।
হ্যাঁ, ভাই আবার সব অরিজিনাল।
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা, একবারে ফ্রেশ।
এটা কি জিনিস?
এগুলো অনেক দামি মেশিন। টিভিটা মালয়েশিয়ান প্যানাসোনিক, এটা পড়বে ষোলো হাজার, কমপ্লিট ওকে। এদিক দিয়ে অনেকগুলো সিপিইউ আছে, যার যেরকম লাগে ফোন করে নিতে পারবে।
বত্রিশ।
আপনার একটা প্রিন্টার স্যামসাং এর কমপ্লিট ওকে, এগুলো কোম্পানি প্রাইস নেভিগেশন না কি জানি না, এটা হচ্ছে কি আপনার তিন হাজার টাকা। এই এনএসআর করে কম্পিউটারে, হ্যাঁ চালু।
দেখায় দেখেন। হুম হুম হুম।
আমি কম্পিউটার লাইন দিচ্ছি ক্লিনার, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা পানির মতো একবারে অল পারপাস, মানে ময়লা তেল চালু।
Stand fan.
হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান, এই জন্য সাড়ে পাঁচ।
ঠিক। আচ্ছা, এগুলো সাড়ে পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, ব্রাশগুলো যে আশি টাকা করে, ওই উইল আছে, উইলগুলো যে কমপ্লিট চালু আছে।
হুম, ফিলিপসের।
হ্যাঁ, ফিলিপসে আছে আপনার পাঁচ হাজার বিয়ে, পাঁচ হাজার বিয়ে, এটা আছে তিন হাজার বিয়ে, পাঁচ হাজার বিয়ে হচ্ছে আপনার আশি টাকা।
কমপ্লিট। হুম
তারপরে এগুলো আছে আপনার দেড়শো টাকা করে, আড়াইশো টাকা করে।
হুম হুম হুম।
থালা বাটির লোক অরিজিনাল কোরিয়ান এক কেজি, কেজি বস্তা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, মানে একশো পঁয়ষট্টি টাকা কেজি ফিলিপসের। নিলে কেউ এই দুইটা রাখবো যে আপনার পনেরোশো টাকা। তারপরে এটার দাম পড়বে যে আপনার সাড়ে তিন হাজার টাকা। শুধু এখানে আর একটা আছে, এটাও কমপ্লিট ওকে, এটাও সেম পাঁচশো টাকা, কমপ্লিট ফিন ওকে, ফিন করে দেবো। আছে আপনার একটা আইপিএস, এই দেখেন দেড় হাজার বিয়ে, এটা পাইছিলাম গত পরশু দিন টেন্ডারে, দেড় হাজার বিয়ে আছে, এটা এনবিআর, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
হুম
কালি ছাড়া আপনার পঁচিশশো টাকা, এই যে স্ক্যানার সহ।
হুম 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 হুম, এটা।
খালি কালি এটা রুমিটার ওগুলো হচ্ছে বারোশো টাকা করে, অনেক দামি।
হুম হুম
এই তিনটে হচ্ছে যে আপনার ছয় হাজার টাকা। নতুন কালি লাগা লাগবে, এখন ফিন বের হয়, ফিনটা একটু মানে একটু দাগ দাগ আসে।
হুম
একত্রিশ দশ, এটা পড়বে আপনার এগারো হাজার টাকা। বি এগুলো টু কিলো করে, এগুলো হচ্ছে সাড়ে তিন হাজার।
হুম হুম
এটা হচ্ছে ফটোকপি আপনার এথিরি, এটা এটা থেকে প্রিন্ট করছি, দেখেন একবারে ক্লিয়ার। এটা পড়বে আপনার নয় হাজার টাকা।
হুম। নয়।
হ্যাঁ, এটা গ্রিল সহ মেড ইন আড়াই হাজার টাকা করে, পনেরো ইঞ্চি। হ্যাঁ, এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
ওয়ালপেপার। আচ্ছা,
আর এগুলো হচ্ছে কি, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
চালু আছে। হ্যাঁ হ্যাঁ।
চালু কমপ্লিট চালাই দেয়। আর এটা হচ্ছে কি, এটা ভালো মানে ওই এন্টাসিয়ার কি জন্য রেখে দিছি, এগুলো নষ্ট, তিনশো টাকা করে ডিসপ্লে সহ।
আচ্ছা, তিনশো।
হ্যাঁ, সে আপনার পনেরো পনেরোশো টাকা করে।
আচ্ছা
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা গ্রিল সহ।
আচ্ছা।
আর কি টোনাটুগুলো পাল্টাইতে হবে, এটা এই অবস্থায়। যেমন ধরেন আপনার বিভিন্ন রকমের ফোন করে নিতে পারবে আছে। আর এগুলো হচ্ছে এক হাজার টাকা, এটা আটশো টাকা, এটা কেটেল গুলো হচ্ছে ছয়শো টাকা করে।
কত করে? ছয়শো।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা।
কত এটা? দুই হাজার।
আর এটা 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 চালু, এটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা। ওই হ্যাঁ, রুম হিটার আছে, এরপরে রুম হিটার, এটা হচ্ছে ওই বাথরুম।
রুম হিটার, ইংলিশ কমোডের ফ্ল্যাশ ট্যাঙ্কি, বাংলা কমোডেও ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ না বাংলা কমোডে যেটা দেখাইছি। হ্যাঁ, এরপরে এখানে বড়গুলা আছে, এগুলা হচ্ছে আড়াইশো। এটা মুসলে পরিষ্কার হয়ে যাবে, একটা গ্যাসের বোতল দিয়ে চলবে। তাহলে এগুলো পঞ্চাশ টাকা করে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি, এই দোকানটি হলো মেসার্স শাকিলা জেনারেল স্টোর, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। যারা জাহাজের অরিজিনাল ভালো কোয়ালিটির ইলেকট্রনিক সামগ্রী নিতে চান, তারা এই শাকিলা জেনারেল স্টোরে আসতে পারেন। শাকিলা জেনারেল স্টোরে আপনারা পুরাতন ভাঙা জাহাজের original computer, printer, photocopy machine, vacuum cleaner, oven, T V, rice cooker, প্রিন্টারের কালি, ফ্যান, চুলা, মোট কথা পুরাতন ভাঙা জাহাজের জেনারেল স্টোরের সকল ধরনের মালামালই এখানে পাওয়া যাবে। পুরাতন ভাঙা জাহাজের বেশ কিছু নতুন মালামাল দোকানে আবারও এসেছে। তো চলুন আমরা সোলাইমান ভাইয়ের কাছে জেনে নিই কী ধরনের মালামাল সেগুলো আর কেমন দামে বিক্রি করা হবে।
জিনিসে পড়ে। ও মা, উনি দেখি আবার সাউন্ড সিস্টেম আসছে।
তো পরশু দিন টেন্ডার একটা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
অনেক জনে নেয় তো, আমি তো সবাই এত বেশি দিই।
না ভালো কাজ করছেন, এগুলো চাহিদা আছে।
ফুল সাউন্ড একটা বাজায় দেখাবো,
হ্যাঁ, বাজান
আপনি ভিডিওতে বাজায় দেখাবো কি সাউন্ড,
বাজান বাজান বাজান। বাবারে, হেভি সাউন্ড,
যে বিট এগুলা।
এই অরিজিনাল জাহাজের না?
হ্যাঁ, এই তো গত পরশু দিন টেন্ডার, এই জন্য তো আপনাদের ফোন দিছি।
হুম।
এগুলো কিনছিলাম চারটা, এটা একটা পাঁচটা একটা, তো দুইটা আমার ওই বন্ধু একটা নিয়ে গেছে।
আচ্ছা, এবার বলেন সনির এটা কত রাখবেন? এই যেটা
এটা রাখবো বিশ হাজার।
বিশ হাজার না?
জি, অরিজিনাল একবারে বাজায় তো সবগুলা চালু, এটা একবারে ফ্রেশ।
আর ফ্রেশ আছে কিন্তু না?
আর তাই ফিলিপসের এটা আছে, এটা হ্যাঁ একই একই, এখানে দুইশো।
নিচে এটাও কি একই তো সেম? দুইটা একই রকম, আর এগুলো হলো অরিজিনাল জাহাজের একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা আছে আট হাজার, এটা একটু ছোট, এটা এটাও খুব সাউন্ড আছে, এটা ছোটোর ভিতরে।
কোনটা?
তারপরে আর এটা আছে যে আপনার আঠারো হাজার ফিলিপস।
এটা ফিলিপসের।
এটা পনেরোশো ওয়াট ফিলিপসের, এটা রাখবেন আঠারোশো, কত?
হ্যাঁ হ্যাঁ, আট আঠারো বাজার কিনা বেশি তো অরিজিনাল, সব অরিজিনাল জাহাজের।
আঠারো হাজার। আঠারো হাজার। এগুলো কিন্তু একেবারে অরিজিনাল জাহাজের, জাহাজের যে।
এই যে একটা মাল নামছে আজকে বিক্রি হলো, এটা আর কি মানিক সাহেব এরিয়াটা।
আচ্ছা, তারপর এখানে একটা মেশিন আছে দেখা যায়।
হ্যাঁ, এটা স্পিকারটা পাই নাই, স্পিকার ছাড়া এটা বলবে যে আপনার দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভিডিও, হ্যাঁ এটাও খুব সাউন্ড, এটা ডিভিডি, এটা চালাইছি আমি, ডিভিডি সহ চালাইছি কমপ্লিট যে নেছে।
এটা মেশিন। ও আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। এটা এলজির একটা ওই একটা স্পিকার পাইছি।
ছোট।
হ্যাঁ, এরকম চারটে লাগে, একটা পাইছি, কি করবো, কিন্তু এমনি কিন্তু রানিং সাউন্ড টাউন্ড সব ঠিক আছে।
আচ্ছা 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 এগুলো কি দরদাম করতে পারবে?
ওগুলা আসলে আমি বেশি বলতেছি না, সামথিং একটু যেমন এগুলা।
এখন তো জাহাজ না, এর জন্য অল্প কিছু আসে, সেটাই অনেক দাম দিয়ে কিনতে হয়, এটাই সমস্যা হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দাম, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ জি। তারপরে এখানে একটা ইয়ে আছে, এটা আমি চিনতেছি না আসলে কি।
এমনি তো সবাই লোকাল জিনিস বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো লোকাল নাই, আপনি নিজে জানেন।
হ্যাঁ, ভাই আবার সব অরিজিনাল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
এটা কি জিনিস?
এটা কি আমি নিজেও বুঝতেছি না কি লেখছে, অরিজিনাল আছে।
কোনো কম্পিউটারে
তারপরে একটা মাল আছে আপনার এই, এটা নেভিগেশন না কি জানি না, এটা হচ্ছে কি আপনার তিন হাজার টাকা, এই এনএসসি।
দেখায় একটু ভালো মতো। এটা তিন হাজার না?
জি। তারপরে এখানে আছে আপনার এটাও পাঁচশো টাকা অ্যান্টেনা।
এটা
হ্যাঁ, তারপরে একটা আছে কি আপনার সিগনেচার ফেট, ওই যে আপনার ইয়াতে সিগনেচার করে কম্পিউটারে, হ্যাঁ চালু।
হুম হুম হুম।
আমি কম্পিউটারে লাইন দিছি, লেখাটা সব আছে চালু।
আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে আড়াই হাজার টাকা।
আচ্ছা।
এটা লেখা আছে, কার্টুন সহ আছে সিগনেচার ফেট। এরপরে রাউটার আছে অরিজিনাল।
রাউটার প্রাইসটা ভাই আবার কতগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোম্পানি বেচে পাঁচ হাজার টাকা, কিন্তু আমি বেচেছি আড়াই হাজার টাকা। হ্যাঁ, মাল একবারে ফ্রেশ, কমপ্লিট চালু সবগুলা।
রাউটার গুলোর ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওজন, অরিজিনাল।
হ্যাঁ,
এই যে দেখেন, এই অরিজিনাল আড়াই হাজার টাকা করে। এখানে চ্যাট পার্ট আছে। এরপরে আপনার এই, হ্যাঁ, এরপরে ক্লিনার আছে, মাল্টিপারপাস ক্লিনার, ওগুলো হচ্ছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
এই যে রাউটার।
এটা হচ্ছে ব্লিচ একশো তিরিশ টাকা, ওগুলো আছে আর অনেক। আর এটা হচ্ছে ওভেন ক্লিনার, মানে একবার যে কোনো ময়লা পানির মতো একবারে অল পারপাস, মানে ময়লা তেল ময়লা সব কাটিয়ে ফেলবে। এগুলো হচ্ছে আপনার দুশো টাকা করে। এগুলো দুশো টাকা আছে, বেশি প্রায় বিশ পঁচিশ পিস আছে, বেশি নেই। হ্যাঁ, এরপরে বাইরে চলে আসে।
গ্লাস বাইরে দেখা যায়,
হ্যাঁ, বাইরে দেখে, বাইরে যেমন ধরেন আপনার এই যে ফ্যান আছে, এটা ছয় হাজার পাঁচশো টাকা, কমপ্লিট চালু।
Stand fan.
হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান ছয় হাজার পাঁচশো। আর এখান থেকে দুটো আছে, ওগুলো হচ্ছে সাড়ে পাঁচ করে। এটা ব্যবহার কম হয়েছে, এগুলো এটা একটু ব্যবহার বেশি হয়েছে। এগুলো Stand fan.
এগুলো এগুলো কি? হ্যাঁ, কি সমস্যা বললেন?
না না, বলছে ওটা একটু ব্যবহার হালকা বেশি হয়েছে, ওটা একবারে ফ্রেশ আছে, এই জন্য সাড়ে পাঁচ।
ও আচ্ছা, এটা ব্যবহার একটু হয়েছে বেশি। আচ্ছা, এগুলো সাড়ে পাঁচ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে একটা আছে, এটার আমি পাতা লাগাই নাই, ও কানেকশনটা লাগাইতে হবে। এটা চার হাজার।
আসবো, পরে আসবো, আর ভিডিও করতেছি বলেন।
হ্যাঁ,
এটা কি হয়েছে?
এটার পিছনে টপটা নাই, কানেকশনটা আমি লাগাবো, এমনি মেশিন ওকে চালাই, আমি কানেকশন লাগাই চালাই দিব।
আচ্ছা আচ্ছা।
এটা সাড়ে চার হাজার টাকা। এটা এটা ফাঁক হয়েছে এটা,
ও, এটা তো অনেক বড় ফ্যান।
হ্যাঁ অনেক বড়। এই এই আমি খুলছি, ওই ওয়াশ করার জন্য খুলছি, আর সময় পাইনি।
হুম হুম হুম, এটা অনেক বড়।
এই হ্যাঁ।
তারপর?
তারপর আপনার এদিকে আছেন, এখানে যেমন ধরেন এই যে ক্লিনার আছে, টয়লেট বয়েল ক্লিনার, মানে একবারে ক্লিয়ার করে পরিষ্কার করবে। ওগুলো হচ্ছে একটা দুশো বিশ টাকা করে এক লিটার।
আচ্ছা,
এরপরে যেমন ধরেন ব্রাশ আছে, তারপরে হুইল আছে, ব্রাশ গুলো হচ্ছে আশি টাকা করে, হুইল আছে, হুইল গুলো হচ্ছে একশো টাকা করে এক বান্ডেল।
ব্রাশ।
এরপরে যেমন ধরেন আপনার ভ্যাকুয়াম মেশিন আছে, ওটা ওই প্যাকেট করে রেখেছি তো বালু পরে, এজন্য খুলে একটু দেখাই। ফিলিপসের বালু করে তো এই জন্য প্যাকেট করে রাখছি, মাল কমপ্লিট চালু সব ওকে। একটু দেখাই দেন, কমপ্লিট চালু আছে।
হুম, ফিলিপসের।
হ্যাঁ, ফিলিপসের কমপ্লিট ওকে, সাত হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এখান থেকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার একটু ছোট সাইজের, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটাও কমপ্লিট ওকে। এই যে এগুলো হচ্ছে টু টোয়েন্টি আবার। এরপরে আপনার তার ভিতরে আরেকটা হান্ড্রেড টেনের আছে, ওইটা হচ্ছে আড়াই হাজার টাকা, ওইটাও দেখাবো কাস্টমার চাইলে। তারপরে এগুলো এমনি ভিডিও করে দেখাতেন সবগুলো, আবার রাতে যেটা লাগে মার্ক করে দিলে দিব। এরপর এখানে ট্রান্সফর্মার আছে,
এগুলো হলো ট্রান্সফরমার।
হ্যাঁ যাদেরকে লাগে এটা আছে আপনার পাঁচ হাজার বিয়ে, পাঁচ হাজার বিয়ে, এটা আছে তিন হাজার বিয়ে, পাঁচ হাজার বিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা করে, আর তিন হাজার বিয়ে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা করে।
হুম
এরপরে আপনার ক্লিনার তো বলছি, ক্লিনার এগুলা কার্টুন করা আছে।
হ্যাঁ।
এখানে গ্লাভস আছে, এগুলো হচ্ছে আপনার আশি টাকা। তারপরে এখানে কয়েক ধরনের আছে। এরপরে এটা আছে খুব হেভি, পাঁচ হাজার ভোল্ট পর্যন্ত এটা কাজ করতে পারবে।
হুম।
এটা হচ্ছে আপনার তিনশো টাকা এক জোড়া, ইনটেক ব্যবহার হয়নি। এরপরে আপনার অনেক বড় আছে, এই এখানে অনেক গ্লাভস আছে, এগুলো আছে আপনার দেড়শো টাকা করে।
হুম হুম হুম।
তারপরে এগুলো আছে অনেক বড়, এগুলো আছে আড়াইশো টাকা, এটা এই পর্যন্ত।
আচ্ছা,
এগুলো অনেক আছে, দিতে পারবো। তারপরে এখান থেকে
ক্লিনার গুলো স্যাম্পল দেখালেন, এগুলো অনেক আছে না?
জি জি অনেক এগুলো স্যাম্পল দেখাতেছি আমি, কার্টুন কার্টুনে রাখছি, হ্যাঁ পাইকারিতে।
মানে এগুলো ইয়ে পাইকারি নিতে পারবে।
এরপরে আপনার ডিশ ওয়াশ আছে, ডিশ ওয়াশ বেশি নেয়, পাঁচ ছয়টা পাইছি।
এই যে,
এগুলো আছে আপনার আড়াইশো টাকা করে, থালা বাটির লোক অরিজিনাল কোরিয়ান এক কেজি।
আচ্ছা,
এরপরে আপনার এগুলো হচ্ছে ডিটারজেন্ট পাউডার দশ কেজি, হ্যাঁ দশ কেজি করে, হ্যাঁ দশ কেজি বস্তা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মানে একশো পঁয়ষট্টি টাকা কেজি।
ডিটারজেন্ট পাউডার দশ কেজি বস্তা ষোলোশো পঞ্চাশ।
এরপরে এটা একটা স্যান্ডউইচ মেকার পনেরোশো টাকা,
হুম হুম।
ফিলিপসের কমপ্লিট চালু আছে, চালে দেখা যাবো। এটা আছে আপনার একটা প্রিন্টার স্যামসাং এর কমপ্লিট ওকে।
হ্যাঁ।
এগুলো কোম্পানি প্রাইস আছে, কোম্পানি বেচতেছে পঁয়তাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার এরকম, আমি রাখবো যে ষোলো হাজার টাকা।
হুম। আচ্ছা।
কমপ্লিট এডিট থেকে প্রিন্ট হবে, এখান থেকে সব প্রিন্ট করে দেখাই দেবো যখন নিবে। তারপরে এখান থেকে কতগুলো ব্লুটুথ স্পিকার আছে, এখানে যেমন ধরেন সাতশো টাকা আছে, এক হাজার টাকা আছে, এগুলা আবার ওই আপনার ইম্পোর্টের, ওগুলো ইম্পোর্টের একটা লট পাইছিলাম এই।
হুম হুম হুম। এই দুটো স্পিকার।
এরপরে যেমন হ্যাঁ এই দুইটা স্পিকার নিলে কেউ এই দুইটা রাখবো যে আপনার পনেরোশো টাকা। তারপরে এই একটা ব্রাদারের প্রিন্টার চালু আছে, এটার দাম পড়বে যে আপনার সাড়ে তিন হাজার টাকা শুধু প্রিন্টার, কমপ্লিট ওকে।
হুম। এটা কি বিক্রম?
হ্যাঁ এটা বেগম ওই যে ফানি টানি সব ময়লা টানছে, কাস্টার্ড কোম্পানির অনেক দামি মেশিন, এগুলো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা কোম্পানি বেচে।
হ্যাঁ,
আমি রাখবো যে আপনার একুশ হাজার টাকা, কমপ্লিট নতুন, কমপ্লিট, হ্যাঁ একবারে ফ্রেশ, একবারে নতুন, এই দেখেন একবারে, হ্যাঁ অনেক বাড়ি সবকিছু আছে।
টু টোয়েন্টি, একদম ফ্রেশ দেখা যাচ্ছে। আর গাড়ি সিস্টেম না? হ্যাঁ।
এটা আপনার এমনি শুকনো ডাইও হবে, আবার এখানে ভিতরে পানি দিয়ে সাবানের পানি মাইরে আবার সব টাইনা তুলে ফেলবে একবারে ঘর, হ্যাঁ সব ব্যবহার করা যাবে, সব ডবল সব কিছু আছে আপনার।
হুম। ও, সবভাবেই করা যাবে।
পাইপের লাগে ওয়াটারটাও আছে আর টানারটাও আছে, দোনোটা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে আপনার এখানে প্রিন্টার আছে, এটা হচ্ছে কেএসপির হাজার বিশ, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কমপ্লিট প্রিন্ট ওকে প্রিন্ট করে দেবো। আর এখানে আছে আপনার একটা আইপিএস, এই দেখেন দেড় হাজার বিয়ে, এটা পাইছিলাম গত পরশু দিন টেন্ডারে, দেড় হাজার বিয়ে লাইন টেন সব দেখা যায়, বোর্ড সব বাইর হয় আপনার।
হুম হুম হুম।
এটা রাখবো যে আপনার দশ হাজার টাকা, অনেক ওজন আপনার, এমন মনে হয় বিশ পঁচিশ কেজির কম না, হেভি, দেড় হাজার বিয়ে মাল ওকে আছে, লাইন টেন দিয়ে দেখাই দিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনার এই যে এখানে এনবিআর আছে, এটা এনবিআর, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা।
তারপরে আপনার ডিভিডি আছে এক হাজার টাকা করে।
হুম হুম।
তারপরে একটা হট ফ্লাস আছে গরম, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
কেটলি।
হ্যাঁ, এগুলো আরো আছে এখানে, মানে উপরে। এরপরে এগুলো আছে কি কালার প্রিন্টার স্ক্যানার সহ, কালি নেয়, কালি কালি ছাড়া আপনার পঁচিশশো টাকা। এই যে স্ক্যানার সহ, খালি কালি লাগালে, দুইটা কালি লাগালে ধরেন ছয়শো আটশো টাকা নেবে, আমার কাছে নেয়, এই জন্য আমি লাগাইতে পারি।
হুম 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 হুম।
এরপরে আছে আপনার এই দেখেন এগুলা Room heater, room heater এগুলো হচ্ছে বারোশো টাকা করে।
Room heater. আচ্ছা।
আর এগুলো হচ্ছে নেট স্মিথ, এগুলো অনেক মানে যাদের লাগে মানে এগুলা দেখাই দেন, ওগুলা কিন্তু দামি মাল, অনেক দামি।
হুম হুম।
এই তিনটে হচ্ছে যে আপনার ছয় হাজার টাকা করে, আর এই দুটো হচ্ছে কি আপনার চার হাজার টাকা করে।
আচ্ছা।
তারপরে এটা একটা আছে যে ডেলের কালার প্রিন্টার, ওই কালি একটু শেষ হয়ে আছে, নতুন কালি লাগালে লাগবে, এখন প্রিন্ট বের হয়, প্রিন্টটা একটু মানে একটু দাগ দাগ আসে, কালিতে বসে গেছে, এটা দাম পুরো সাত হাজার টাকা, মাল একবারে ফ্রেশ।
হুম। আচ্ছা।
তারপরে আপনার এই একটা আছে বেগম, এটা এটা কালকে নিয়েছিলাম, চালু, এখন ওয়াশ করি নাই তো, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
হুম। এটা
হ্যাঁ, কমপ্লিট ওকে, একবারে গরম পানি সহ দেয় এটা। এটা আমি ওয়াশ করি নাই, ওই আজকে সময় পাইনি, কালকে আনছি তো বা।
কার্পেট পরিষ্কার করে।
হ্যাঁ, কার্পেট একবারে মানে গরম পানি মাইরে ওগুলা সব টাইনে তুলতে পারবে, সব আছে।
হুম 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 হুম
এরপরে যেমন ধরেন একটা আছে আপনার কালার প্রিন্টার ইপসন একত্রিশ দশ, এটা পড়বে আপনার এগারো হাজার টাকা।
হুম
তারপরে এগুলো আছে রুম হিটার, খুব হেভি, এগুলো টু কিলো করে, এগুলো আছে সাড়ে তিন হাজার টাকা করে, এই দুইটা আছে।
হুম হুম। আচ্ছা।
এরপরে আরেকটা আছে একবারে একবারে নতুন, এই এটাও কার্পেট ক্লিনার, এটা কমপ্লিট ওকে, এটাও পড়বে আপনার পনেরো হাজার টাকা, একবারে ফ্রেশ। এগুলো অনেক দামি মেশিন, কিন্তু এখন আমরা শিপে পাইছি বিদে এটা বেশি ব্যবহার হয়নি।
হুম হুম।
তারপরে হ্যাঁ, এখানে আরেকটা আছে, এটাও কমপ্লিট ওকে, এটাও সেম প্রাইস পনেরো হাজার টাকা, খুব ফ্রেশার এগুলো।
ফ্রেশ। এটা কি ফটোকপি মেশিন?
হ্যাঁ, এটা হচ্ছে ফটোকপি, আপনার রাতের এটা এটা থেকে প্রিন্ট করছি, দেখেন একবারে ক্লিয়ার।
হুম।
আমি কাস্টমার চাইলেও ভিডিও করে দেখাইতে পারবো, আবার প্রিন্ট করে দেবো। তো এটা নিলে পরে আপনার দাম চাইতেছি তিরিশ হাজার, হয়তো আলোচনা সাপেক্ষে কিছু এদিক সেদিক হবে একবারে।
আর ওভেনটা?
আর ওভেনটা পড়বে যে আপনার নয় হাজার টাকা।
নয়।
হ্যাঁ, এটা গ্রিল সহ, মেড ইন মালয়েশিয়া।
এটা কি?
এটা হচ্ছে ডিভিআর, এটা হ্যাঁ ডিভিআর, অনেক বড় সিডি সহ আছে, রেকর্ড করতে পারবে সব, মানে ওখানে রেকর্ড হলে ওটা আবার ডিস্ক দিয়ে বাইর করে দেবে, ওটা পড়বে ছয় হাজার টাকা।
ডিভিআর?
তারপরে আপনার এখানে মনিটর আছে, এগুলো হচ্ছে গিয়ে আপনার এই আড়াই হাজার টাকা করে, পনেরো ইঞ্চি, হ্যাঁ পনেরো ইঞ্চি। এরপরে আপনার এদিক দিয়ে আসেন,
এগুলো কি প্যাকেট প্যাকেট?
এগুলো হচ্ছে গিয়ে আপনার অ্যালুমিনিয়ামের ফয়েল গুলা, হ্যাঁ, এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
ও আচ্ছা, ফয়েল পেপার। আচ্ছা
আর এগুলো হচ্ছে কি রেফিং, এগুলো হচ্ছে দেড়শো টাকা, ইনটেক গোড়া কার্টুন সহ পাইছি।
আচ্ছা আচ্ছা।
এরপরে এই যে বাইশ ইঞ্চি মনিটর আছে, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, চালু কমপ্লিট চালাই দেখা যাবে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, চালু আছে। হ্যাঁ হ্যাঁ।
এটা আছে সতেরো ইঞ্চি, এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম।
তারপরে এটা আছে কি আপনার বিওসনিক বর্ডারলেস বাইশ ইঞ্চি, এটা পড়বে সাড়ে ছয় হাজার।
হ্যাঁ। আচ্ছা।
আর এটা আছে কি মোটো মোটোবি কোম্পানি, এটা কোরিয়ান, এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, এবং কমপ্লিট চালা চালাই নিতে পারবে।
হুম। টিভিটা
হ্যাঁ, টিভিটা মালয়েশিয়ান প্যানাসনিক, এটা পড়বে ষোলো হাজার, কমপ্লিট ওকে।
বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি। আমি তো বত্রিশ ইঞ্চি আপনার তিনটা পাইছিলাম, দুইটা সেল হয়ে গেছে, দুইটা যেমন ধরেন দুজনে নিয়ে গেছে ষোলো হাজার টাকা করে।
আচ্ছা।
আর এটা এটা আছে। এরপরে এটা আছে একটা এনবিআর, এটা পনেরোশো টাকা। তারপরে এগুলো আছে ডিভিডি এক হাজার টাকা করে, চালু চালাই দিতে। হ্যাঁ,
আর এগুলো কি নষ্ট টিভির লট নাকি?
এগুলা ভালো, এটা ভালো মানে ওই এন্টাসি আর কি জন্য রেখে দিছি, এগুলা নষ্ট।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা আছে আপনার তিনশো টাকা করে ডিসপ্লে সহ।
তিনশো।
হ্যাঁ, ওগুলা কালোগুলা আর সাদাগুলো আছে দুইশো টাকা করে, অনেকগুলো আছে, এটা দেখা যায়। এরপরে আপনার এই ওই এখানে দুইটা ল্যামিনেটিং আছে, এগুলো হচ্ছে আপনার পনেরো পনেরোশো টাকা করে। এরপরে আপনার এদিক দিয়ে অনেকগুলো সিপিইউ আছে, যার যেরকম লাগে ফোন করে নিতে পারবে। তারপরে আপনার হ্যাঁ
সিপিইউ যা লাগবে ফোন করে নিতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরির আছে না?
হ্যাঁ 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 বিভিন্ন ক্যাটাগরি আছে, ফোন করে নিতে পারবে। এটা আরেকটা ওভেন, এটাও গ্রিল সহ।
লাল কালার।
হ্যাঁ, গ্রিল সহ, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা গ্রিল সহ।
হুম। আচ্ছা।
তারপর এখানে একটা আছে, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, এটা গ্রিল ছাড়া, নন গ্রিল।
হুম।
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে কি আপনার ফিন হয়, ওই কালার আর কি টোনার টুগুলো পাল্টাইতে হবে।
হুম।
এটা এই অবস্থায় যেমন ধরেন আপনার সাড়ে ছয় হাজার টাকা লাগবে।
হুম।
এমনি পেপার বাইরে হয়, অর্থাৎ ভালো না আর কি, কালগুলা নতুন লাগালে একবারে ফ্রেশ হবে, সাড়ে ছয় হাজার টাকা। আর এখানে অনেকগুলা কাঠিজ আছে, কারো লাগলে টাকলে বিভিন্ন রকমের ফোন করে নিতে পারবে। অনেকগুলো আছে আমার কাছে, অনেক কাঠিজ এখানেও আছে, লাঠি আছে। আর এখানে যেমন ধরুন ফ্যান আছে, ওই ফ্যান ওটা পনেরোশো টাকা।
এটা
হ্যাঁ, এটা ফ্রেশ আছে। আর এগুলো হচ্ছে এক হাজার টাকা, এটা আটশো টাকা, এটা এক হাজার, এটা এক হাজার। এরপরে যেমন ধরেন
কেটলিগুলো কত করে?
কেতলগুলো হচ্ছে ছয়শো টাকা করে।
ছয়শো।
এরপরে যেমন ধরেন এখানে আরো আছে ওভেন, এই যে ইলেকট্রিক ওভেন আছে।
এগুলো হলো ইলেকট্রিক ওভেন।
হ্যাঁ হ্যাঁ, এবার এইটা হচ্ছে আপনার দুই হাজার টাকা।
কত এটা? দুই হাজার ইলেকট্রিক।
আর এটা হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন এমনি কিন্তু চালু, মাল ভালো আছে।
হুম,
এটা হচ্ছে আপনার আড়াই হাজার টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, এখান দিয়ে আবার টু টোয়েন্টি আরেকটা মাল আছে, এই যে কোলেস্টারের অরিজিনাল কোরিয়ান, এটা এটা চালু, এটা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো।
হুম হুম হুম।
আর ওগুলো হান্ড্রেড টেন, ওগুলো আড়াই হাজার টাকা করে। তারপরে এখানে কালোগুলা আপনার ইয়ে আছে, ওই room heater আছে।
Room heater,
এরপরে রুম হিটার এটা হচ্ছে আপনার বারোশো টাকা। এরপরে আপনার ওগুলো আছে সাড়ে তিন হাজার টাকা করে আপনার এই ইয়া Rice cooker, ওগুলো বড় বড়।
rice cooker.
এরপরে এগুলো আছে আপনার ফ্লাশ ট্যাঙ্কি, ওগুলো এক হাজার টাকা করে।
আচ্ছা, ইংলিশ কমোডের ফ্লাশ ট্যাঙ্কি, বাংলা কমোডও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, ওই বাথরুম, হ্যাঁ হ্যাঁ, ইংলিশ না বাংলা কমোডে যেটা, হ্যাঁ হ্যাঁ বাংলা ওগুলো আর কি, চারটার প্যাকেজ সহ আছে। তারপরে এখানে যেমন ধরেন আপনার এই যে গ্লাভস গুলো আছে, গ্লাভস তো দেখাইছি।
গ্লাস আছে। হ্যাঁ।
হ্যাঁ, এরপরে এখানে বড়গুলো আছে, এগুলো আছে আড়াইশো টাকা, এগুলো আছে দেড়শো টাকা। আর এখানে যারা কাজ করে কাজের জন্য এগুলো হচ্ছে একশো টাকা করে, এগুলো একশো টাকা।
হুম হুম।
এগুলো অনেক আছে আমার কাছে। এখানে চুলা আছে আপনার, এই যে পোর্টেবল চুলাগুলা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে পনেরোশো।
এটা হলো পোর্টেবল চুলা। এটা খুলে দেখান, নাহলে তো বুঝে না মানুষ। কথা কম শোনে, চোখে দেখে বেশি।
এই যে পোর্টেবল, এটা মুছলে পরিষ্কার হয়ে যাবে, একটা গ্যাসের বোতল দিয়ে চলবে চালু। এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো গ্যাস সহ দিবেন?
হ্যাঁ, গ্যাসের বোতল একটা, না বোতল আমার কাছে নাই আপাতত, গ্যাস দিতে পারবো না।
আচ্ছা, মানে গ্যাসের বোতল ছাড়া পনেরোশো।
হ্যাঁ, টয়লেট ব্রাশ এগুলো আছে, যে সাবানদানি, ওগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে। এমনি ওগুলা ভিডিও করে দেখাতেন কারো লাগলে।
খুঁটিনাটি জিনিস আর কি। হুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।